কাউকে বদজিন আসর করলে তাকে কি উপায়ে সেই জিনের আসর থেকে মুক্ত করা যায়? বদজিনের আসর থেকে নিজেকে বাঁচিয়ে রাখার উপায় কি? এ সংক্রান্ত কোনো বই থাকলে তার নাম জানাবেন।
এই বিষয়ে বইয়ের মধ্যে আমরা যদি দেখি, শেখ বিন বাজ রহমতুল্লাহ একটি বই লিখেছেন, সে বইটি হচ্ছে হুকমুস সাহার ওয়াল কাহানা, জাদু এবং দৈবজ্ঞ দৈবকর্ম ইত্যাদির যেই মানে বিধান, এগুলো নিয়ে এবং এগুলো চিকিৎসার বিষয়টি সেখানে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। আর এ বিষয়ে শেখ সাঈদ বিন ওয়াহাব আল কাহতানি একটি কিতাব লিখেছেন, সেটা হলো আর রুকিয়া বিল কোরআন ও সুন্নাহ, কোরআন সুন্নাহর আলোকে ঝাড়ফুঁক, এই বইয়ের মধ্যে বিস্তারিত পাবেন। তবে আরও বিস্তারিত আলোচনা করেছেন ওয়াহিদ আব্দুল সালাম বালি, তার আরেকটি কিতাব রয়েছে, সেটি কোরআন হাদিসের আলোকে এই বিষয়গুলো যে চিকিৎসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন সেই চিকিৎসাগুলো সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এগুলো কিছু কিছু বই বাংলাতেও অনুদিত হয়েছে, তবে মানে বিস্তারিত অনেক অনেক বেশি মানে পাওয়া যায় না, মানে কিন্তু আরবিতে এগুলো ব্যাপকভাবে পাওয়া যায়, ইংরেজিতেও ব্যাপকভাবে পাওয়া যায়। তো আপনি সেগুলো থেকে কালেকশন করতে পারেন। বাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যে মূলত এগুলো বিস্তারিত দিক নির্দেশনা আছে, দিক নির্দেশনা রয়েছে, সেই দিক নির্দেশনাগুলো আমাদেরকে জানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন সেটি হচ্ছে এই, কোনো ব্যক্তি যদি মানে সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি এবং সূরা আল বাকারার শেষ দুটি আয়াত যদি কোনো ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করে থাকে, তাহলে আস্তে আস্তে করে তার এই আসার থেকে সে মুক্ত হতে পারবে এবং তার উপর মানে কোনো বদজিন কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারবে না, তার আসার ক্ষতি করতে পারবে না। যেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয় থাকে, তাহলে সেই ঘরে কোনো জাদু টোনার আসর এমনকি কোনো জিনের আসর হয় না। মানে এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। তাই সেখানে আপনি সূরা বাকারা পড়তে পারেন। এখন তো আলহামদুলিল্লাহ সূরা বাকারা যদি আপনি পড়তে না পারেন, সূরা বাকারা ক্যাসেট লাগিয়ে দেখতে পারেন, তাহলে সূরা বাকারা তেলাওয়াত হলো, তাহলে এটা বিষয়টি সহজ হয়ে গেল। অনেকটা ডিজিটাল হওয়ার কারণে মানুষের কষ্টও কমে গেল। তাহলে আপনি দেখবেন যে সেখান থেকে বদজিনের আসর থেকে আপনি মুক্ত হতে পারেন। তবে যে বইগুলো আমরা বলেছি আর সেই বইগুলো আপনারা সহযোগিতা নিতে পারেন। আরও এছাড়াও রুকিয়া শরিয়ার উপর মানে শরিয়া অনুমোদিত ঝাড়ফুঁক এবং মানে এই যে মানে যে সমস্যাগুলো আছে এগুলোর সমাধানের ক্ষেত্রে অনেক ভাইকে আমরা দেখি যে সুন্নাহ অনুযায়ী এই ধরনের মানে কাজও করে থাকেন। এরকম লোকদেরও অনেকের আমাদের পরিচয় আছে যারা সত্যিকার সুন্নাহ অনুযায়ী মানে তাদেরকে ট্রিটমেন্ট করে থাকেন, সেই ক্ষেত্রে তাদের সাথেও আপনি যোগাযোগ করতে পারেন।
কোনো কোনো বইতে বলা হয় যে সূরা ইখলাস, ফালাক, নাস সকাল সন্ধ্যা তিনবার করে পড়ে যদি চেষ্টা করে তাতেও এসব আসর থেকে রক্ষা পেতে পারেন।
জি হ্যাঁ, তা তো অবশ্যই মানে সূরা, তবে সূরা নাস, ইখলাস, সূরা নাস এবং ফালাক এটি মূলত জাদুয়ের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, মানে জাদু বা এই ধরনের জাতীয় মানে ক্ষেত্রে প্রযোজ্য। তবে দুটাই মানে এগুলো বিস্তারিত রয়েছে, হ্যাঁ ক্ষতি থেকে জি এগুলো বিস্তারিত মানে এসেছে।
এখন তো জিন ইনসানের ক্ষতি থেকে তো আল্লাহর কাছে পানা চাওয়া হয়েছে।
জি।